খেলা শুরু হোক।
এই ছেড়ে দাও, মাঠ ছেড়ে দাও।
ইতিমধ্যে কিক অফের মাধ্যমে আবার খেলা শুরু হয়েছে।
এই জায়গাতে মাঠ পরিষ্কার করে দাও।
এই আপনারা এখান থেকে ক্লিয়ার রাখেন তো। ফাউল পাংশা ফুটবল দলের পক্ষে ফ্রি কিক। আমরা আশা করব উভয় দলের খেলোয়াড়রা আপনারা আপনাদের খেলার শৈলী দিয়ে মানুষের মন জয় করেন, আজকের খেলাটাকে সার্থক করেন। অত্যন্ত বল প্রয়োগ করে খেলার চেষ্টা প্রবণতা লক্ষ্য করছি উভয় দলের মধ্যে, যেটা কাঙ্ক্ষিত নয়। আক্রমণে পাংশা ফুটবল একাদশ, ফাউল পক্ষে খোকসা ফুটবল একাদশের পক্ষে একজন খেলোয়াড় শুয়ে আছে।
এত ফাজলামি করলে কি খেলা হয় নাকি?
সমস্যা,
ওখানে গেছো না তুমি?
যদি খেলোয়াড়ের সমস্যা হয় আপনি মাঠের বাইরে ওনাকে যেতে বলেন। হ্যাঁ, কিচ্ছু হয়নি, দেখেন দেখছেন তো, ফ্রি কিক হয়েছে।
এই জায়গায় এত লোক কেন? এই জায়গায় এত লোক কেন? এই জায়গায় এত লোক কেন?
রেফারি সাহেব
এই ছেলেটা কিরা? হ্যাঁ, এটা ভাই
ইতিমধ্যে রুমন মাঠে নেমেছে, দুইজন খেলোয়াড় আহত ছিল, একজন মাঠে নেমেছে।
বদলি করাছে কিনা? ওর ওরে বদলি করাছে, যেটা উপরে চলে গেছে।
ওটা হয়নি, ওটা খেলতে পারে, আবার মাঠে আসতে আসবে বোধহয়।
আসবে না তো, ওইটা আর আসবে না, দুইটাই নাম আছে।
দুইজনই নেমেছে ওর পরিবর্তে। আচ্ছা,
ওর পরিবর্তে নাম আছে।
আক্রমণে খোকসা, দেখা যাক, এখনো বল ধরে রেখেছে খোকসা ফুটবল দলের একজন খেলোয়াড়, কিন্তু না, ওয়াল পাশে ঢোকার চেষ্টা, মধ্য মাঠে বল, ফাউল।
হুম,
আক্রমণে পাংশা কিন্তু না কেড়ে নিয়েছে।
দর্শক ভলেন্টিয়ার কেউ না,
আক্রমণে খোকসা কিন্তু অফসাইডের ফাঁদে পড়েছে।
খেলা শেষ হলে দর্শক ভলেন্টিয়ার কেউ না, ওই প্যান্ডেলের তো কোনো প্লেয়ার ঢুকবে না।
আমি দর্শক বিন্দুদের দৃষ্টি আকর্ষণ করছি, সেই সাথে সাথে ভলেন্টিয়ার বিন্দুদের দৃষ্টি আকর্ষণ করছি। খেলা যদি নির্ধারিত টাইমে অমীমাংসিত থাকে তাহলে টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে। কোনো দর্শক এবং ভলেন্টিয়ার কেউ মাঠের মধ্যে প্রবেশ করতে পারবেন না। একজন দর্শক এবং একজন ভলেন্টিয়ারও মাঠের মধ্যে প্রবেশ করবেন না। সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, টাইব্রেকারের মাধ্যমে যখন খেলা নিষ্পত্তি হবে আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। ধন্যবাদ সবাইকে। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি মাঠের মধ্যে দুইজন প্লেয়ার আহত হয়েছে, একজন প্লেয়ার গুরুতর আহত হয়েছে।
জায়গা ও শর্ট টাইম নাকে ঘন ঘনই লাগে, কাটাই এরকম
আমরা কোনোভাবেই এটা কাম্য নয়। আমরা সুন্দর খেলা উপভোগ করতে চাই।
উঠে গেছে।
খেলোয়াড় বিন্দুদের বলি, আপনারা শক্তি প্রদর্শন করবেন না, আপনাদের সুন্দর খেলা উপহার দিবেন, আমরা সেই খেলা উপভোগ করতে চাই।
পুলিশ ভাইদের উদ্দেশ্য বলেন, বলেছেন ওই ওই দিক থেকে টেন্ট থেকে কোনো প্লেয়ার
এক্সট্রা প্লেয়ার তো যাবে না, এক্সট্রা প্লেয়ার তো চলে যায়, আগে যে
আমি পাংশা এবং খোকসা দুই টিম ম্যানেজার ভাইদের বলি,
খেলা শেষে কোনো অতিরিক্ত খেলোয়াড়
খেলা শেষে কোনো অতিরিক্ত প্লেয়ার মাঠের মধ্যে প্রবেশ করতে পারবে না।
শুধুমাত্র
আপনারা শুধু টিম ম্যানেজার বাদে একজন অতিরিক্ত প্লেয়ারও মাঠের মধ্যে প্রবেশ করতে পারবেন না। আপনারা স্ব স্ব স্থানে বসে খেলা উপভোগ করুন।
ম্যানেজার কো, টিম ম্যানেজার ম্যানেজারে বলুক গাড়ি রয়েছে, ঘাট করে টান দিয়ে নিয়ে চলে যা।
কি বলবো,
না দেখলে কিছু হয় না, এত যে কোনো গাড়ি
কোন দেশের প্লেয়ার, কোন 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 খোকসা টিম ম্যানেজার লিটন ভাই, লিটন তো ওর নাম কি?
ভাই ওই জায়গায় না, লিটন তো খেলোয়াড়।
কোচ না, আর কোচের চাইতে টিম ম্যানেজারের লাগাইতে, টিম ম্যানেজারই খেলতেছে।
তো ওদের টেন্টে যাই বলে আসতে হবে যে তো তোমাদের
টেন্টে যা বলতে হবে, টেন্টে বলেন।
না না, ওদের তো কনসার্ন থাকা উচিত, ওদের প্লেয়ার আসছে, ওরা একটু এই বিষয়টা নিয়ে কনসার্ন থাকবে না?
আপনি বলেন যে খোকসা যে টিম ম্যানেজার তাকে এই ঘোষণা মঞ্চের এখানে তাড়াতাড়ি আসার জন্য অনুরোধ করছি।
না না না, এখানে আসতে বলবেন
ওইখানে তাহলে উনার ও তাহলে উনার ডাকার দরকার।
তাহলে ঠিকই আছে, আমার সমস্যা নেই, ওরা সিদ্ধান্ত নেই,
হ্যাঁ, উনার
ওসব বলতে হবে। নেন ভাই নেন।
খেলা প্রায় শেষের দিকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। যদি অমীমাংসিতভাবে খেলা থাকে সরাসরি টাইব্রেকার হবে। কোনো খেলোয়াড়, অতিরিক্ত খেলোয়াড়ও মাঠে প্রবেশ করবে না, শুধুমাত্র টিম ম্যানেজার ছাড়া। যারা খেলা করছে সেই সমস্ত খেলোয়াড় এবং টিম ম্যানেজার ছাড়া কেউ মাঠে প্রবেশ করবেন না। কোনো দর্শক, কোনো ভলেন্টিয়ার কেউ যেন মাঠে প্রবেশ না করবেন। আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে পড়ুন, কিছু দূরত্ব রেখে কোনো দর্শক যেন মাঠে ঠাকুর। এই মাত্র খেলা শেষ হয়েছে, কোনো দর্শক মাঠে প্রবেশ করবে না, কোনো দর্শক।